শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সেই সঙ্গে সিবিএসসির টেন্থ ক্লাসের বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটির প্রশ্ন উত্তর। এর আগের একটি পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের একদম শুরুর অংশ ধরে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আজকে মূলত আমরা এই টেক্সট পোর্শনে দেখব যেখানে হরিদা একজন উন্মাদ পাগলের ছদ্মবেশ ধারণ করেছেন এবং একজন রূপসী বাইজির ছদ্মবেশ, তার সঙ্গে কিছু সংক্ষিপ্ত অংশেই রয়েছে যে পুলিশের ছদ্মবেশ ধারণ করে তিনি কিভাবে কার উপরে প্রভাব ফেলেছিলেন, কার মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল তার এই উন্মাদ পাগল বা রূপসী বাইজি আর পুলিশের ছদ্মবেশ ধারণ করার ফলে। আর সংক্ষিপ্ত আকারে রয়েছে আর কি কি ছদ্মবেশ তিনি ধারণ করেছেন। সেই সঙ্গে হরিদা জগদীশবাবুর বাড়িতে আসা উঁচুদরের সন্ন্যাসীর কথা শুনে বেশ কিছুক্ষণ যে গম্ভীর হয়ে গিয়েছিলেন, চিন্তামগ্ন হয়ে গিয়েছিলেন, এই ঘোর কেটে যাওয়ার পর যখন তিনি গল্পের কথক ও বন্ধুদের কাছে ব্যক্ত করেন যে সেই দিনই তিনি সন্ধ্যাবেলায় জগদীশবাবুর বাড়িতে এক জবর খেলা দেখাতে চান, তাতে গল্পের কথক ও তার বন্ধুদের কি প্রতিক্রিয়া হয়, তাদের কি ধরনের মন্তব্য উঠে আসে, সেই অংশের ওপর থেকে প্রশ্ন উত্তরের আলোচনা। তাহলে চলো দেখে নিই আজকের এই বহুরূপী গল্পের প্রথম পরিচ্ছেদের যে দ্বিতীয় অংশের প্রশ্ন উত্তরের আলোচনা।
আজকে আমরা টেক্সট পোর্শন এই অংশ থেকে আলোচনা করব। তাহলে আমরা যতটুকুনি প্রথমের অংশ পড়েছিলাম সেখানে দেখেছি যে হরিদা গল্পের কথক এবং তার বন্ধুদের কাছ থেকে জগদীশ বাবুর বাড়িতে আসা খুব উঁচু দরের সন্ন্যাসীর সম্পর্কে নানান তথ্য জানতে পারেন এবং শোনার পরে তিনি খুব গম্ভীর হয়ে যান। আর যখন হরিদা গম্ভীর হয়ে ভাবতে থাকেন কিছু, সেই অবসরে লেখক এখানে হরিদা কোথায় থাকেন, তার অভ্যাসটা কীরকম, তার জীবনযাপন কীরকম, বা হরিদার জীবনের পেশাতেই যে তার নাটকীয় বৈচিত্র্য ফুটে ওঠে, এই প্রসঙ্গটা ব্যক্ত করলেন। এরপর আজকে আমরা এই অংশ থেকে দেখব যে পরপর হরিদার কতগুলি বহুরূপ ধারণের বিষয় উপস্থাপন করা হয়েছে। এখানে হরিদা এখনও চিন্তামগ্ন আছেন, আর এই অবসরে লেখক বহুরূপী হরিদা যে বহুরূপ ধারণ করেন, বিভিন্ন ধরনের বহুরূপ ধারণ করেন, তার প্রভাব পারিপার্শ্বিক প্রেক্ষাপটে কিভাবে পড়ে সেই প্রসঙ্গ উপস্থাপন করছেন। মূলত এইখান থেকে এতটা পর্যন্ত আমরা দেখব চকের বাসস্ট্যান্ডে হরিদা উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করে কিভাবে লোকের মনের মধ্যে প্রভাব ফেলেছিলেন। দেখো, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। তাহলে দেখো, এই লাইনগুলো পড়ার সময় কিন্তু তোমাদের খুব সচেতনভাবে পড়তে হবে। তাহলে একটা উন্মাদ পাগল, প্রশ্ন থাকতে পারে, ছোট প্রশ্ন, হরিদা উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করে কোথায় উপনীত হয়েছিলেন? চকের বাসস্ট্যান্ডে। এবং চকের বাসস্ট্যান্ডে হরিদা যখন উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করেছিলেন, সময়টা ছিল সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। দেখো টেক্সট পোর্শনে দেয়াই আছে কিন্তু দুপুরবেলা, বা যে কোনো দিক থেকে ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে। একদিন চকের বাসস্ট্যান্ডে ঠিক দুপুরবেলাতে হরিদা কিসের বহুরূপ ধারণ করেছিলেন বা কোন বহুরূপ ধারণ করেছিলেন? না, একটি উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করেছিলেন। তাহলে দেখো দুটি লাইন পড়তে না পড়তে কিন্তু আমরা অনেকগুলি ছোট প্রশ্ন আলোচনা করে নিলাম। এবারে একটা যে উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করেছিলেন তার বর্ণনাটা কিভাবে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু একটা তথ্য ছাড়া যাবে না। তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর একটা মালা। পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠেছে যাত্রীরা, দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। অ্যাঁ, ওটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত। সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। তাহলে দেখো এইটুকুনি অংশের মধ্যে আমরা দেখলাম হরিদা একটি যে উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করেছিলেন সেই প্রসঙ্গে এখানে বিষয়গুলি তুলে ধরা হচ্ছে। প্রশ্ন থাকতে পারে এই লাইনটি ধরে, একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। আজকের এক নম্বর প্রশ্ন এই লাইন ধরে। বা ধরো প্রশ্ন থাকতে পারে, খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। এই দুটো লাইন ধরে যদি প্রশ্ন থাকে, প্রথম লাইন ধরে কি প্রশ্ন? না, চকের বাসস্ট্যান্ডে দুপুরবেলাতে আতঙ্কের হল্লা কেন বেজে উঠেছিল? তিন নম্বর থাকলে উত্তরটা একেবারে এই পোর্শন থেকে এই পোর্শন। আর যদি এই শেষ লাইন ধরে প্রশ্ন থাকে তাহলে প্রশ্নটা কি থাকবে? না, লোকটি কে এবং তার চমৎকার পাগল সাজার বিষয়টি কাহিনীতে কিভাবে ব্যক্ত হয়েছে। একেবারে দেখো যে তার মুখের বর্ণনা, চোখের বর্ণনা, কোমরে কি ছিল, গলায় কি ছিল, পাগলটা আচরণে কি করছিল, হাতে একটা থানের তুলে নিয়ে সে কোন দিকে যাচ্ছিল এবং যাত্রীদের প্রতিক্রিয়াটা কি হয়েছিল এবং কার মুখ থেকে সবাই অবগত হলেন যে তিনি একজন বহুরূপী।
এবং সেটা জানার পর বিভিন্ন জনের যে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া সেটাও কিন্তু এখানে উত্তরে হুবহু একদম টেক্সট পোর্শন ধরে তোমাদের ব্যক্ত করতে হবে। তাহলে দেখো এখানে আরও একটা ছোট প্রশ্ন ছিল মাঝখানে, যে হরিদা উন্মাদ পাগলের বহুরূপ যে ধারণ করেছিলেন তাকে হরিদা বলে চিহ্নিত কে করেছিলেন? না বাসের ড্রাইভার কাশীনাথ। তাহলে আমরা আজকে দেখো এই অংশটাতে মূলত দেখলাম হরিদার উন্মাদ পাগল সাজা সংক্রান্ত প্রশ্নগুলি ঘুরে ফিরে থাকতে পারে। এরপরে তোমাদের দ্বিতীয় পাতায় যাও। মূলত এখানে আমরা দেখব এই পোর্শন পর্যন্ত রূপসী বাইজির ছদ্মবেশ ধারণ করে হরিদা কি প্রভাব ফেলেছিলেন লোকজনের মধ্যে, বা কোন পরিবেশে পরিবেশে তিনি রূপসী বাইজির ছদ্মবেশ ধারণ করে বেরিয়েছিলেন, এই বা তার উপার্জন কি হয়েছিল সেটা এখানে ব্যক্ত হয়েছে। চলো পড়ি দেখি। হরিদার জীবন এই রকম বহু রূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের ওপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দু চোখ বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে ফেলে, হরির কাণ্ড, অ্যাঁ এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। মোট আট আনা আট টাকা দশ আনা পেয়েছিলেন। আট টাকা দশ আনা পেয়েছিলেন। তাহলে এটা একটা ছোট প্রশ্ন, খুব কমন ছোট প্রশ্ন, যে হরিদা রূপসী বাইজির ছদ্মবেশ ধারণ করে কত উপার্জন করেছিলেন? আট টাকা দশ আনা। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে। দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির ওপর ফেলে দেয়। তাহলে এই পর্যন্ত পেলাম আমরা হরিদার রূপসী বাইজির ছদ্মবেশ বা বহুরূপ ধারণ করার প্রসঙ্গ। তাহলে এখানে প্রশ্ন থাকতে পারে কোন লাইন ধরে? এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। তাহলে শহরের জীবনের মাঝে মাঝে চমৎকার কোন ঘটনা সৃষ্টি করার কথা হরিদার কাহিনীতে ব্যক্ত হয়েছে? পুরো আমরা এইখান থেকে উত্তরটা ব্যক্ত করব। যে সন্ধ্যার সময় সবেমাত্র আলো জ্বলেছে, দেখো পরিস্থিতিটা যেভাবে টেক্সট পোর্শনে আছে সেভাবেই কিন্তু তোমাদের বলতে হবে।
তোমরা এখানে অনেকেই হয়তো নিজের মতো করে একটা উত্তর লিখে দিচ্ছ, দিয়ে মনে মনে ভাবছো যে আমি তো পুরো বিষয়টা লিখে এসেছি, তাহলে কেন আমি ফুল মার্কস পেলাম না। কিন্তু নিজের মতো করে লেখার থেকে বইয়ে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো পুরোটা তোমাদের নিজের মতো লেখায় কিন্তু আসে না, যে কারণে তোমরা এই ধরনের প্রশ্নতেও কিন্তু ফুল মার্কস পেতে পারো, কিন্তু পাও না। তাহলে সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা ও মুখরতা জমে উঠেছে। সেই সময় পথের ওপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দু চোখ বড় করে তাকিয়ে থাকে বিস্ময়, আর দোকানদার হেসে ফেলে হরিদাকে চিহ্নিত করে ফেলেন সেই রূপসী বাইজির মধ্যে। তা তখন নতুনদের বিস্ময় মনে জাগ্রত হয় এবং তাদের সেই মুগ্ধ চোখের মোহভঙ্গ হওয়ায় তারা যেন কিছুটা হতাশগ্রস্ত হয়ে পড়েন যে রূপসী বাইজি আসলে একজন বহুরূপী। এরপর আমরা কাহিনীতে দেখি যে বাইজির ছদ্মবেশ ধারণ করে হরিদাস সেদিন রোজগার বেশ ভালোই হয়েছিল, মোট আট টাকা দশ আনা। এবং গল্পের কথক ও তার বন্ধুরাও লক্ষ্য করেছিলেন যে তিনি রূপসী বাইজির ছদ্মবেশ ধারণ করে বহুরূপ ধারণ করে একটি ফুলের সাজি হাতে নিয়ে মুচকি হাসি হেসে চোখ টিপে দোকানদারদের সামনে ধরছিলেন, আর দোকানদাররাও খুশি হয়ে একটা সিকি তাতে প্রদান করছিলেন। তাহলে আমরা এভাবেই দেখি যে শহরের জীবনে মাঝে মাঝে একটা চমৎকার ঘটনা সৃষ্টির চেষ্টা বহুরূপী হরিদা করে গেছেন। এটা গেল রূপসী বাইজির বহুরূপ ধারণ করার প্রসঙ্গ। এরপর দেখো পরের প্যারায় আমরা দেখব যে প্রথম লাইনটাতেই কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব। তাহলে এদের বর্ণনাটা নেই, শুধু উল্লেখ রয়েছে আর কি কি বহুরূপ তিনি ধারণ করেছেন। তাহলে কাহিনীর শুরু থেকে আমরা এই পর্যন্ত পেলাম একটি উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করার প্রসঙ্গ, তারপরে রূপসী বাইজি দু নম্বরে গেল, তিন নম্বরে বাউল, চার নম্বরে কাপালিক, পাঁচ নম্বরে বুড়ো কাবুলিওয়ালা, আর ছ নম্বরে পুরো বিশেষণ দিয়েই বলবে হ্যাট কোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব। এটা গেল ছ নম্বরে। এরপর আমরা একটু বর্ণনা পাচ্ছি আবার পুলিশ সাজার, যে পুলিশ যে যে বহুরূপ ধারণ করেছিলেন একটি পুলিশের, সেই প্রসঙ্গটা। তাহলে সাত নম্বরে আসবে পুলিশের বহুরূপ ধারণ করার প্রসঙ্গ। এরপর দেখো একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন। একটা ছোট প্রশ্ন যে পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা। বা পুলিশ সেজে হরিদা স্কুলের কটি ছেলেকে ধরেছিলেন? চারটি ছেলেকে ধরেছিলেন। এগুলো সব পড়তে পড়তে তোমাদের খুব সিনসিয়ার হয়ে কিন্তু টেক্সট পোর্শনটা পড়তে হবে।
বা ধরো এই যে আমরা ছেড়ে গেছি এর আগের অংশটা, মানে পড়া হয়ে গেছে, যে হরিদার, আমরা গল্পের মধ্যে হরিদার বোচকা কাঁধে কি বহুরূপ ধারণ করার প্রসঙ্গ পাই? বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালার বহুরূপ ধারণ করার প্রসঙ্গ পাই। বা একই রকমভাবে হ্যাট কোট প্যান্টলুন পরা কোন ফিরিঙ্গির বহুরূপ তিনি ধারণ করেন? কেরামিন সাহেবের বহুরূপ তিনি ধারণ করার কথা টেক্সটে রয়েছে বা ধারণ তিনি করতেন। তা তারপরে দেখো, তা ছেলেগুলোর কি প্রতিক্রিয়া হলো? ভয় কেঁদে ফেলেছিল ছেলেগুলো, আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন, এবারের মতো মাপ করে দিন ওদের। কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। তাহলে দেখো এখানে ক আনা ঘুষ নিয়েছিলেন হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে, পুলিশ সেজে আট আনা ঘুষ নিয়েছিলেন। বা হরিদা পুলিশের বহুরূপ ধারণ করে কার কাছ থেকে আট আনা ঘুষ নিয়েছিলেন? না স্কুলের মাস্টার মশাইয়ের কাছ থেকে। তাহলে এগুলো ছোট প্রশ্ন। তাহলে এরপরে দেখো আরও একটু এই পুলিশ সাজার প্রসঙ্গটা টেক্সট পোর্শনে রয়েছে। পরদিন অবশ্য স্কুলের মাস্টার মশাই জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছিলেন, কিন্তু মাস্টার মশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফই করেন করলেন, বাহ সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। তাহলে দেখো এখানে আরও একটি তিন নম্বরের প্রশ্ন, মানে আজকের যেটা মূলত তিনের দাগের প্রশ্ন, মাস্টারমশাই কিন্তু মাস্টারমশাই একটুও রাগ করেননি, এই লাইনটি ধরে থাকতে পারে যে মাস্টারমশাই কার ওপরে কেন রাগ করেননি, যা উত্তর হবে সেই সঙ্গে যদি এই লাইন ধরে প্রশ্ন থাকে, বরং একটু তারিফই করলেন, বাহ খুব চমৎকার পুলিশ সেজেছিল তো সেজেছিল হরি। তাহলে কে হরিদার পুলিশ সাজার প্রশংসা করেছেন এবং কেন? তাহলে উত্তরটা হবে একে একবার এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই পুলিশ সাজার যে প্রসঙ্গটা, কোথায় তিনি পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন, কটি ছেলেকে ধরেছিলেন, তারা কি করছিল এবং স্কুল থেকে কে এসে সেই নকল পুলিশের কাছে কি দিয়ে বা কি মাপছে এবং আট আনা ঘুষ দিয়ে যে তাদের ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, এই প্রসঙ্গটা পুরোটা বলতে হবে। তারপর মাস্টারমশাইয়ের পরে যখন জানতে পারেন তার কি প্রতিক্রিয়া হয়েছিল, এটা দিয়ে উত্তর শেষ হবে। তারপরে প্রসঙ্গ দেখো, তাহলে এইখানে আপাতত শেষ হলো যে সর্বমোট সাতটি বহুরূপ ধারণ করার কথা, যে হরিদা অন্যমনস্ক হয়ে আছেন, সেই জগদীশবাবুর বাড়িতে আসা উঁচুদরের সন্ন্যাসীর কথা শুনে যে গম্ভীর হয়ে গেছিলেন, সেই অবকাশে এখানে লেখক অনেক কিছুই তথ্য তুলে ধরলেন।
এবারে হরিদার যেন একটু মানে চেতনা ফিরল, তিনি যেন তার যে ভাবনার জগতে হারিয়ে গেছিলেন সেইখান থেকে যেন ফিরে এলেন। দেখো তারপরে কি বলা হচ্ছে, আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন। তাহলে হরিদার এই যে গল্পটা শুনে গম্ভীর হয়ে যাওয়া এবং কথক তার বন্ধুরা ঠিক বুঝে উঠতে পারছিলেন না, সেটাই তারা ব্যক্ত করতে চাইছেন। সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটপট করে উঠেছে? ঠিকই, আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বললেন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। তাহলে এই অংশটা আগে আমরা এই পরিচ্ছেদে শেষ অংশটাকে শেষ করে নিই, তারপরে আমি এখানে প্রশ্নগুলো তোমাদের বলছি। আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা? আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না। হরিদা বলছেন, না, ঠিক তোমাদের দেখাবো না, আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে। কোথায়? হরিদা বলছেন, আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্যে আপনার এত উৎসাহ জেগে উঠল কেন? কথক তার বন্ধুদের মনে প্রশ্ন স্বাভাবিকভাবেই জেগে উঠেছে। হরিদা হাসেন, মোটা মতন কিছু আদায় করে নেব, বুঝতেই তো পারছো, পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেড়িয়েও দু তিন টাকার বেশি হয় না। তাহলে হরিদা পুরো দিনটা বহুরূপ ধারণ করে ঘুরিয়ে ঘুরে বেড়িয়ে কত টাকার বেশি উপার্জন করতে সক্ষম হন না? না, দু তিন টাকার বেশি উপার্জন করতে তিনি সক্ষম হন না। মানে তিনি দু তিন টাকাই উপার্জন করেন, তার বেশি তার রোজগার হয় না। এটা একটা ছোট প্রশ্ন। একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল, কিন্তু তাতেই বা কি হবে, এক সময় তো সেটা কয়েকদিন পরেই সেটা শেষ হয়ে যাবে। ঠিকই বলেছেন হরিদা। তাহলে আজকে প্রশ্ন কিন্তু তিন নম্বর, তিন নম্বর নয় চার নম্বর প্রশ্ন রয়েছে এই লাইনটি ধরে। পরে বলছি প্রশ্ন, আগে টেক্সট পোর্শনটা আমরা একটু পড়ে নিই। সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। আবার দেখো এখানে একটি ছোট প্রশ্ন, লাইনটাতে একদম পরিষ্কার বলা আছে সপ্তাহে বড়জোর একটা দিন। তাহলে প্রশ্ন হতে পারে সপ্তাহে বড়জোর কটি দিন বহুরূপ ধারণ করে হরিদা পথে বেরোন? না, একটা দিনই তিনি বহুরূপ ধারণ করে পথে বেরোন, কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না। খুব স্বাভাবিক ব্যাপার। হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারি তো হাতি লুঠি তো ভাণ্ডার, একেবারেই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে। তাহলে হরিদার এবার উদ্দেশ্য হচ্ছে সারা বছর চলে যাওয়ার মতো একটা বড় উপার্জন করে নেওয়া একসঙ্গে।
কিন্তু সে কি করে সম্ভব? আজকের পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে এই লাইনটি ধরে। জগদীশবাবু ধনী মানুষ বটেন, কিন্তু বেশ কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু? আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন? পাঁচ আনার বেশি তো নয়। হরিদা বলেন, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম থাকবো, আমাদের স্পোর্টসের চাঁদা নেবার জন্যে আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব। তাহলে আজকে আমরা এতটাই কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা করব। তাহলে দেখো, এই হরিদার বহুরূপ ধারণ করার প্রসঙ্গর পরে যখন হরিদা সেই গম্ভীর ভাব কাটল, কথক তার বন্ধুদের কাছে যখন তিনি একটি জবর খেলা দেখার প্রসঙ্গ উপস্থাপন করলেন, তারপরে দেখো আমি বলেছিলাম যে এই লাইনটি ধরে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হচ্ছে। ঠিকই বলেছেন হরিদা। আজকে চার নম্বর প্রশ্ন, হরিদা কি ঠিক বলেছিলেন বলে গল্পে ব্যক্ত করা হচ্ছে। তাহলে আমরা বলবো যে উত্তরটা এভাবেই শুরু করব। বহুরূপী গল্পে কথক ও তার বন্ধুরা হরিদার কাছে বহুরূপ ধারণ করেন যে হরিদা তার কাছে যখন জগদীশ বাবুর বাড়িতে আসা এক খুব উঁচু দরের সন্ন্যাসীর সম্পর্কে নানান কথা বা নানান তথ্য উপস্থাপন করেন, তখন হরিদা কিছু সময়ের জন্য বেশ গম্ভীর হয়ে পড়েছিলেন। কিন্তু পর মুহূর্তেই তিনি জানান যে কথক ও তার বন্ধুদের তিনি এক জবর খেলা দেখাতে চান এবং সেই খেলা তিনি সেই দিনই সন্ধ্যায় জগদীশ বাবুর বাড়িতেই দেখাবেন বলে জানান। তখন কথক ও তার বন্ধুদের মনে স্বাভাবিকভাবেই একটা কৌতূহল জাগে যে জগদীশ বাবুর বাড়িটি বা তিনি বেছে নিলেন কেন সেই জবর খেলা দেখানোর জন্য। হরিদা কিন্তু তখন হেসে জানান যে তিনি মোটা মতন কিছু আদায় করে নেবেন বলে স্থির করেছেন, যেহেতু আমরা গল্প থেকেই জানতে পারি যে জগদীশ বাবু একজন ধনী ব্যক্তি ছিলেন। কেননা হরিদা আরও ব্যক্ত করেন যে পুরোটা দিন একটি বহুরূপ ধারণ করে বেরিয়েও তার দু তিন টাকার বেশি উপার্জন হয় না। বাইজি সেজে একবার তার বেশ কিছু উপার্জন হয়েছিল ঠিকই, কিন্তু তাতেও তো তার বেশি দিন চলেনি। তা বহুরূপ জগদীশবাবুর বাড়িতে কোনো একটা বহুরূপ ধারণ করে বা জবর খেলা দেখিয়ে, বহুরূপ ধারণ করে জবর খেলা দেখিয়ে যে তিনি তার জীবনের একটা বড়সড় সুরাহা করতে চাইছেন, এই মন্তব্য যখন কথক ও তার বন্ধুদের কাছে ব্যক্ত করেন সেটা সঠিক বলেই তাদের মনে হয়েছিল। তাহলে এটাই হলো, ঠিকই বলেছেন হরিদা যে কোন প্রসঙ্গে এই বক্তব্যের উপস্থাপনা, এই লাইন ধরে যদি প্রশ্ন থাকে, আজকে চার নম্বর প্রশ্ন, তাহলে আমরা উত্তরটা এভাবেই উপস্থাপন করব। তাহলে দেখো এখানে কিন্তু উত্তরটা আমরা টেক্সট পোর্শনের একদম লাইন ধরে পেলাম না, এটা আমাদের একটু বুঝে নিয়ে উপস্থাপন করতে হলো। এরপর দেখো ঠিক এই মানে উত্তরের প্রসঙ্গেই এসে যাচ্ছে তারপরে প্রশ্ন, আজকে পাঁচ নম্বর প্রশ্ন, কিন্তু সে কি করে সম্ভব? এখানে কোন বিষয়ের সম্ভবতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে? তাহলে এই লাইন ধরে যদি এরকম ধরনের কোনো প্রশ্ন তোমরা পাও, আজকের পাঁচ নম্বর প্রশ্ন বললাম কিন্তু, তাহলে তার উত্তরটা কি হবে এটাও একটু তোমাদের বুঝে নিয়ে লিখতে হবে, যেরকমভাবে আমরা আগের এই লাইনটি ধরে উত্তরটা ব্যক্ত করতে শুরু করেছিলাম। আবারও বলছি দেখো, তাহলে বহুরূপী গল্পে আমরা দেখি যে হরিদার কাছে গল্পের কথক ও তার বন্ধুরা যখন জগদীশবাবুর বাড়িতে আসা খুব উঁচু দরের সন্ন্যাসীর বিষয়ে ব্যক্ত করেন বা তার নানান তথ্য উপস্থাপন করেন, তখন হরিদা বেশ কিছু সময়ের জন্য গম্ভীর হয়ে গিয়েছিলেন এবং ঠিক পরমুহূর্তেই তিনি কথক ও তার বন্ধুদের জানান যে তিনি তাদের সেই দিনই এক জবর খেলা দেখাবেন এবং জগদীশবাবুর বাড়িতেই তিনি সেই সেই দিনই সন্ধ্যায় উপস্থিত থাকতে বললেন। স্বাভাবিকভাবেই কথক ও তার বন্ধুদের মনের মধ্যে প্রশ্ন জেগেছিল বা কৌতূহল জেগেছিল, জবর খেলা দেখানোর জন্য তিনি জগদীশবাবুর বাড়িটি বেছে নিতে চাইছেন কেন? হরিদা জানান তিনি মোটা মতন কিছু আদায় করে নেবেন, কেননা একদিন বহুরূপ ধারণ করে পথে বেরিয়ে তিনি দু তিন টাকার বেশি উপার্জন করতে সক্ষম হন না, তাতে তার জীবন চলে না। এছাড়া হরিদা আরও জানান যে তিনি কাঙালের মতো হাত পেতে আর বকশিস নেবেন না। জগদীশ বাবুর বাড়িতে এক জবর খেলা দেখিয়ে তিনি একটা বড় রকমের উপার্জন করবেন বলে স্থির করেছেন, যে কারণে তিনি বলছেন কথক তার বন্ধুদের কাছে মারিত হাতি লুঠিত ভাণ্ডারের মতো প্রবাদ প্রবচন। একেবারে তিনি যা ঝেলে নেবেন তাতে করে যেন তার সারা বছর চলে যায়। কিন্তু এখানেই কথক ও তার বন্ধুদের মনের মধ্যে একটা বড় জিজ্ঞাসা জেগে ওঠে যে জগদীশ বাবু মানুষটি ধনী হলেও কিন্তু খুব কৃপণ ছিলেন, তাই হরিদা যদি একজন যোগী বা সন্ন্যাসী কিংবা বৈরাগীর বহুরূপ ধারণ করেও সেখানে যান, তো তবে জগদীশবাবু যতটাই খুশি হোক না কেন কত আর বা বকশিস দেবেন, পাঁচ আনার বেশি হয়তো তিনি কখনোই দেবেন না। তাতে তো হরিদা যে পরিকল্পনা নিয়ে জগদীশবাবুর বাড়িতে জবর খেলা দেখানোর প্রসঙ্গ উপস্থাপন করেছেন সেটা সফল হবে না। সে কারণেই কথক ও তার বন্ধুদের মনে বা মূলত কথকের মনে এখানে হরিদার একটা বড় রকমের উপার্জনের ব্যাপারে বা তার সম্ভবতার ব্যাপারে প্রশ্ন জেগেছে। তাহলে বোঝা গেল উত্তরটা। আজকের পাঁচ নম্বর প্রশ্ন ছিল, কিন্তু সে কি করে সম্ভব? তাহলে কোন বিষয়ের সম্ভবতা সম্পর্কে কেন বক্তার মনে এ ধরনের প্রশ্ন জেগেছে? প্রথমে আমি কেনটা প্রশ্নটার মনে বলতে ভুলে গেছিলাম, ওর সঙ্গে কেন দিতে হবে, কেননা তাতেই তোমার এই হরিদার স্বভাবের বিষয়টা উত্তরে উপস্থাপিত হবে। আচ্ছা, তাহলে দেখা গেল আজকের পোর্শন শেষ। তাহলে আমরা এরপরে কি দেখলাম যে হরিদা তবুও সেই সন্ধ্যাতেই জগদীশবাবুর বাড়িতে কথক তার বন্ধুদের উপস্থিত থাকতে বলছেন এবং সেখানেই তিনি তার জবর খেলাটি দেখাবেন এবং কথক তার বন্ধুরাও তাদের স্পোর্টসের চাঁদা নেবার জন্য ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর বাড়িতে উপস্থিত থাকবেন বলে জানান। তাহলে দেখো এখানে আর একটা ছোট প্রশ্ন যে হরিদা যেদিন জগদীশবাবুর বাড়িতে জবর খেলা দেখানোর জন্য কথক ও তার বন্ধুদের উপস্থিত থাকতে বলেছিলেন জগদীশবাবুর বাড়িতে, সেদিনে কি কারণে কথক ও তার বন্ধুরা জগদীশবাবুর বাড়িতে সন্ধেবেলায় উপনীত থাকবে বলে বলেছিলেন, থাকবেন বলে বলেছিলেন? স্পোর্টসের চাঁদা সংগ্রহ করার জন্য। তাহলে এই ধরনের ছোট প্রশ্ন তোমরা যখন টেক্সট পোর্শন পড়ছো তখন যদি ঠিকঠাকভাবে খুঁটিয়ে একটু দেখে নাও বা পড়ার সময় একটু মনোযোগ সহকারে পড়ে নাও, তাহলে কিন্তু তোমাদের ছোট প্রশ্নের জন্য আলাদা করে খাটতে হবে না। আচ্ছা, এখানে আরও একটা প্রশ্ন থাকে অনেক সময়, এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার, লাইনটি প্রাসঙ্গিকতা লেখো, বা একেবারেই যা ঝেলে নেব আর সারা তাতে আমার সারা বছর চলে যাবে, এই লাইনটিরও প্রাসঙ্গিকতা লেখো, বা কে কেন এ ধরনের মন্তব্য করেছেন, উত্তরে যা আসবে যে প্রশ্ন আমরা এই লাইন ধরে আলোচনা করলাম একই, তাহলে উত্তরটা একই, প্রশ্নটা আমাদের যে লাইন ধরেই এখানে থাকুক না কেন প্রশ্নটা পড়ে আমাদের বুঝতে হবে যে কোন জায়গাটা আমরা উত্তরে বা কোন বিষয়টা কোন প্রসঙ্গটা আমরা উত্তরে উপস্থাপন করব। তাহলে আজকের টেক্সট পোর্শন আমরা শেষ করলাম। এরপরে তোমাদের পরের পর্বে পরবর্তী টেক্সট পোর্শন প্রশ্ন উত্তর সহযোগে আলোচনা করব।